হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে সকাল থেকে কিন্তু ভিডিওটা শুরু করতে পারিনি, ঘড়িতে এখন ওই 8:45 মতন বাজে। সকালে বাসি কাজকর্ম সেরে নিয়েছি, তারপর সকালে যে টিফিন বানাই সেটাও বানানো হয়ে গেছে। আজকে একটু পাস্তা মতন বানিয়েছিলাম, তারপরে এই যে স্নানে ঢুকবো তো ভাবলাম তার আগে থেকে ভিডিওটা শুরু করি। এই যে প্রতিদিন স্নান করতে যাওয়ার আগে আমি যে ফেস প্যাকটা লাগাই সেটাই মুখে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি, তারপরে স্নান করে নেব। আর ওদিকে কিন্তু চিকু আর ওর মিমি এখনও পর্যন্ত ঘুমিয়ে রয়েছে। আর আমাদের চিকুকে কিন্তু খুব একটা তোমরা এখন ভিডিওতে দেখতে পারবে না, ও যেহেতু ও সারাদিন ওর মিমির সঙ্গে ঘুরঘুর করে। আর আগে কি হতো, আগে আমি যখন রান্নাবান্না করতাম, ঘরের কাজ করতাম, ও কিন্তু তখন আমার সঙ্গে সঙ্গে থাকতো। আর এখন সারাক্ষণ ওর মিমির সঙ্গে খেলাধুলো করছে। তো এদিকে দেখো ফেস প্যাকটা আমি অ্যাপ্লাই করে নিয়েছি। আর এই ফেস প্যাকটা এতটাই ভালো যে শোকাতে হবে এরকম কোনো ব্যাপার নেই, 2 থেকে 3 মিনিট রেখে মাসাজ করে ধুয়ে দাও। আমি খুব কম চেষ্টা করি মুখে ফেস ওয়াশ দেওয়ার। দেখবে স্কিনে যত ফেস ওয়াশ কম দেবে ততই কিন্তু আমাদের স্কিন ভালো থাকবে। আর এই তো এর মধ্যে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। আজকে একটু ভালো করে স্কিন কেয়ার করেছি, সাথে কিন্তু মাথায় শ্যাম্পুও দিয়েছি। কালকে যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার করে তো শ্যাম্পু দিতে নেই, সেই জন্য আজকে শ্যাম্পুটা দিয়ে নিয়েছি। আর আমার না এই সময়টা কি হয়, নাকে একটু ব্ল্যাক হেডসের সমস্যা হয়। এভারউইথ আর লোটাসের যে স্ক্রাবটা হয় ভীষণ ভালো। আমি এই দুটো স্ক্রাব ব্যবহার করি, দুটো একসঙ্গে মিক্সড করে আর কি নাকের চারপাশগুলো আর কি ভালো করে স্ক্রাব করে নিয়েছিলাম, সেটাই আর কি দেখছিলাম। আর এখন এই যে ভালো করে সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিচ্ছি। যদিও আজকে বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ রয়েছে, আর সেখানে তো সানস্ক্রিন ব্যবহার করতে হবে। আর আগের ভিডিওতে সুমি দিদিভাই কমেন্ট করেছো, হাই দীপা, চলে এলাম তোমার ভিডিও দেখতে, কিন্তু তুমি তোমার ভিডিওতে আমার নাম কেন নিচ্ছ না? আমি কিন্তু এবার রাগ করবো। এই যে সুমি দিদিভাই, তোমার নামটা বলে দিলাম। আসলে যখন কেউ কিছু জিজ্ঞাসা করে তখন তার নামটা হয়তো উল্লেখ করা হয়। তো যাই হোক, আমি এবার থেকে তোমার নাম বলার চেষ্টা করব।
আর সিথি বলেছ, দিদি ভাই আমি তোমার সাথে একটু কথা বলতে চাই, মেসেঞ্জারে নক করেছি, একটু চেক করে নিও। আচ্ছা সিথি, আমি অবশ্যই দেখে নেব। আর সত্যি কথা বলতে সারাদিনে না আমি ফোন ঘাঁটার অত সময়ও পাই না, আর সেখানে মেসেঞ্জারে মানে যে অন হব সেটা তো মানে দূরের কথা। এমন অনেক বন্ধু আছে আমাকে মেসেজ করে রেখে দেয়, আমার যখন সময় হয় আমি অবশ্যই কিন্তু তাদেরকে রিপ্লাই দিয়ে দিই। আর আজকে কিন্তু বিছানার ওই সাইডের দিকে জানালাটা আমি খুলিনি, এত পরিমাণে রোদ থাকে না, সেই জন্য বিছানাপত্র পুরো গরম হয়ে থাকে, সেই জন্য ভেবেছি ওইদিকে জানালাটা খুলবো না। আর এখন এই যে বিছানাটা হালকা করে ঝেড়ে নিয়েছি। আর আমি এখন ভয়েস দিচ্ছি, একটু ট্রেনের আওয়াজ আসছে, স্টেশনের কাছে বাড়ি হলে এরকম একটু আধটু আওয়াজ আসবে, তবে তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এই যে বিছানাটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, সকালে চিকুর পাপা পরিষ্কার করে দিয়েছিল, তাও ছেলেরা কি ওরা অত ভালো করে পরিষ্কার করতে পারে? ওই যা করে দিয়েছিল তার উপর থেকে আমি আরও একটু সুন্দর করে টান টান করে নিয়েছি। বিছানা চাদর আবার একটু টান টান না থাকলে আমার যেন আবার ভালো লাগে না। তো এদিকে জামা কাপড় মেলতে এসে দেখলাম সকালে যে জামা কাপড়গুলো চিকুর পাপা মেলে দিয়েছিলো সেগুলো প্রত্যেকটাই শুকিয়ে গেছে। আর আগের দিনের কিছু জামা কাপড় আছে, আমি সেগুলো এখনই ভাঁজ করে নেব।
E D, এই দেখো এদিকে বইদিকে, E F G H I J K L M N, এটা বইদিকে বইদিকে দেখো, N O।
আর এখন চিকু ওর মিমির কাছে পড়তে বসেছে। আর সকালে যে পাস্তা বানিয়েছিলাম, তো আমাদের তিনজনের জন্য খাবার রেডি করে নিয়েছি। আর তারপরে জামা কাপড়গুলো সমস্তটাই ভাঁজ করে নেব, তা না হলে চেয়ার ভর্তি জামা কাপড়, সাইকেলের উপর জামা কাপড় চারিদিকে ভর্তি হয়ে রয়েছে। তো প্রত্যেকটা জামা দেখো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, তারপর যেটা যেখানে থাকে রেখে দেবো। আর তারপর আগের দিনের ভিডিওতে পূর্ণিমা আমাকে একটা সুন্দর কমেন্ট করেছে, আমার নামটা বলো দিদি ভাই, তুমি আমার সারাক্ষণ রেগুলারিটি থাকার এনার্জি। তো thank you গো পূর্ণিমা, এইভাবে পাশে থেকো। তবে কি জানো তো, কাজ জিনিসটা এমন, আমাদের যদি এটা অভ্যেসের মধ্যে আমরা রাখতে পারি তাহলে দেখবে সেই কাজ করতে অতটাও কষ্ট বলে আর মনে হবে না। আগের ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়েছিলাম আমার কিছু প্রবলেমের কথা। আমাদের চিকু যে একটু চিৎকার চেঁচামেচি করে, একটু খেলাধুলো করে, অনেকের সমস্যা হয়। তো সেখান থেকে সিথি কমেন্ট করে জানিয়েছো, ওই এলাকায় কি অদ্ভুত অদ্ভুত মানুষ বসবাস করে, ওনার ঘরে কি কোনো ছোট ছেলে মেয়ে ছিল না কখনো? চিকুবাবুর জন্য অনেক ভালোবাসা।
কি জানো তো সিথি, তুমি একদমই ঠিক বলেছ। সত্যি কথা বলতে আমিও কিন্তু এই বিষয়টা নিয়ে একটু অবাক হয়েছিলাম, এখানকার মানুষরা কিভাবে এরকম করতে পারে। এখানকার মানুষের কিন্তু টাকা পয়সার কোনো অভাব নেই, তাও কিন্তু চেষ্টা করে অন্যের থেকে কিভাবে ঝেড়ে নেওয়া যায়, যেটা সত্যি কথা আমি আজকে বলতে বাধ্য হচ্ছি। ওনার যেহেতু নাতি আছে, সে অনেক বড়, সেও কিন্তু লাফালাফি করে সিঁড়ি থেকে ওঠানামা করে, সেও কিন্তু আওয়াজ করে। তাও জানি না চিকুর আওয়াজটা কেন ওনার কাছে বেশি বলে মনে হয়। তো যাই হোক, আমি কি আর বলবো বলো, তো সমস্যাটা তোমাদেরকে জানিয়েছিলাম। তো খুব তাড়াতাড়ি একটা ভালো কোনো বাড়ি অবশ্যই আমরা দেখে নেব, সেখানে শিফট হব। আর এদিকে কিন্তু প্রত্যেকটা জামা কাপড় ভাঁজ করে নিয়েছি, বেশ কিন্তু খানিকটা সময় লেগে গেছে। ওই যে কাজ ফেলে রাখলে যেটা হয় আর কি, একসঙ্গে অনেক কাজ হয়ে যায়। প্রত্যেকটা জামা কাপড় সুন্দর করে ভাঁজ করেছি। আমার না এই জামা কাপড় ভাঁজ করতে কিন্তু কোনো রকম বিরক্তি লাগে না, জামা কাপড় ভাঁজ করতে যেন আমার ভালোই লাগে। তো প্রত্যেকেরটা আলাদা করে নিয়েছি, এবার যারটা যেখানে সেখানে রেখে দিচ্ছি। বেডরুমের মধ্যে যে সেলফটা দেখলে ওখানে আমার দৈনন্দিন যে জামা কাপড়গুলো লাগে, শাড়ি নাইটি, ওখানে ছোটো ছোটো করে ভাঁজ করে রাখি। আর এই যে বাস্কেটটা দেখছো, এখানে চিকুর জামা কাপড়গুলো গুছিয়ে রাখি। আর এরই মধ্যে কিন্তু আমার রান্নাবান্নার সমস্তটাই আমি কমপ্লিট করে নিয়েছিলাম। আজকের ভিডিওতে আর শেয়ার করতে পারিনি। আজকে যেহেতু সারা দিনে সেই সকাল থেকে রাত পর্যন্ত আমি একটুও বসার সময় পাইনি। আসলে চিকুর পাপা অনেক দিন ধরে বলছিল বাড়িতে একটু বিরিয়ানি বানাও, বিরিয়ানি বানাও, তবে আমার না একদমই ইচ্ছে করছিল না এই গরমের মধ্যে, তার উপর যেহেতু প্রতিদিন ভিডিও দেওয়া, সংসারে কাজকর্ম তো আছেই, সেই জন্য আর কি। যেহেতু এখন বোনও এসছে আর সেও বিরিয়ানি খেতে ভালোবাসে, আর এখন যেহেতু চিকু সারাক্ষণ ওর মিমির কাছে রয়েছে, তো ভাবলাম যে চলো আজকে তাহলে বানানো যাক। তো সকালে রান্না করেছিলাম আলু ঢ্যাঁড়স দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করেছিলাম, তো সেটা ভাবলাম এক তরকারি রান্না কী বা দেখাবো, তো অফ ক্যামেরাতে সেটা আমি সেরে নিয়েছিলাম। আর আগের ভিডিওতে শ্রেয়া একটা কমেন্ট করেছো, তোমার ভিডিও খুব সুন্দর লাগে, খুব ইন্সপায়ার হই ঘরের কাজ করার, তুমি কিছু মনে করো না, তোমার এজ কত, খুবই ইয়াং মনে হয়, এত কিছু একা হাতে সামলাও, কিছু মনে করো না জিজ্ঞাসা করলাম বলে। প্রথমেই বলি, আমার কিন্তু সংসার জীবন বেশি দিনের না, মাত্র 3 বছর আমি আমার সংসার করছি। আর আমরা মেয়েরা কিন্তু সময়ের সাথে কিন্তু সবই শিখে যাই, দেখবে সে ছোট হোক কিংবা বড় হোক, এই যে সংসারে কাজে কিন্তু আমাদের একটা আলাদাই মায়া কাজ করে, তখন দেখবে এগুলো কিন্তু অভ্যেস হয়ে যায়। আর তুমি যেটা বলেছো আমার এজ 1997, তুমি এবার হিসেব করে নিও। তো যাই হোক, এদিকে যে চিকেনটা এনেছিল সেটা আমি এখন ম্যারিনেট করে নিচ্ছি। আর এটা হলো দেশি চিকেন, আর এখনকার যে মুরগিগুলো দেখবে সেগুলো কিন্তু ভীষণ রোগ হচ্ছে, যার জন্য আমরা এই দেশি চিকেন কিংবা অস্ট্রেলিয়ান চিকেন এটাই এখন খাওয়া হচ্ছে।
যেহেতু এটা আমি বিরিয়ানির জন্য বানাচ্ছি সেই জন্য বেসিক যে মশলাগুলো দেয় আদা রসুন পেস্ট সমস্তটাই দিয়ে দিয়েছি, সাথে কিন্তু বিরিয়ানি মশলাটা দিয়ে আমি ম্যারিনেট করে রাখছি। যেহেতু আমরা বিকেলবেলা বার হব সেই জন্য আমি আর বোন মিলে দুপুরবেলা কিন্তু কিছু কাজ আমরা এগিয়ে রাখছি, তা না হলে দেখবে ওই বাইরে থেকে এসে কিন্তু এগুলো জোগাড় করতে আর ভালো লাগবে না, সেই কারণে আর কি। তো দুপুরে দেখো তিনজনের তিনটে আইসক্রিম নিয়ে নিয়েছি, তারপর আমরা ওই 5টা 5:30 নাগাদ বার হয়েছিলাম।
হ্যাঁ, আমি ট্রেনে করে বাড়ি চলে যাবো, টাটা বাই বাই করে।
বল না, বল তুমি থাকবে, এখন যাবে না।
আমি থাকবো না, চলে যাবো।
বল থাকো, বল থাকো, বল থাকবে।
বলবি তো।
সে
গাটা করছে।
আমাদের চিকুকে যেই বলা হয় যে তোমার মিমি আর থাকবে না, মিমি বাড়ি চলে যাবে, তখন কিন্তু আমাদের চিকু খুব কান্নাকাটি করে। জানি না যে ওর মিমি যখন চলে যাবে তখন যে ও কী করবে, সেটাই আর কি ভাবছি। আর আমাদের এই বাড়ির পাশে খানিকটা দূর এলে আর কি এখানে কাজ হচ্ছে, আর এখানে জেসিবি গাড়ি অনেক আসে, আর প্রত্যেকটা বাচ্চাই কিন্তু জেসিবি গাড়ি দেখতে কিন্তু খুব পছন্দ করে। চিকুও ঠিক সেরকম এখানে আসতে পছন্দ করে। আর এখানে জলের দিকে তাকিয়ে দেখাচ্ছে মা ফিস মা ফিস এই করছে। আর দেখো এই জায়গাটার কথাই আর কি বলছিলাম, জানি না এখানে কি হবে, রাস্তার একদম পাশেই আমাদের যে সাঁকরাইল স্টেশন দেখতে পাচ্ছ, ওই যে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, আর তার ঠিক এই পাশেই আর কি।
তো এই যে বন্ধুরা, একটু আগেই আর কি ঘরে ফিরলাম। তো ঘড়িতে এখন প্রায় 6:45 বেজে গেছে। আস্তে আস্তে করে আসছিলাম তো আসার সময় আমরা ফুচকা খেয়ে এসেছি। আর কালকে যেহেতু বৃহস্পতিবার রয়েছে সেই জন্য ঠাকুরের ফুলও কিনে এনেছি, সাথে ঠাকুরের ধূপকাঠি কিনলাম। যেহেতু মাসের মানে সবে মানে মাসের 1-2 তারিখ তো আজকে, তো এখনও পর্যন্ত কিন্তু মান্থলি বাজার হয়নি, তো সেই জন্য ভাবলাম কয়েকটা যেগুলো আমার লাগবে সেগুলো আমি এখন নিয়ে নিই। আজকালের মধ্যেই আর কি মান্থলি বাজার আমাদের নিয়ে আসবে। তো ফেরার পথে এই যে ছোট একটা আমি এটা কি বলতো বোরোলিন কিনেছি। দেখবে যখন হাত পা ছুঁড়ে গেল বা ফোসকা পড়লো তখন কি হয়, একটু যদি সঙ্গে সঙ্গে একটু বোরোলিন লাগাতে পারি তাহলে কিন্তু বেশ একটু ভালো লাগে। আর সেই জন্য একটা ছোট নিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা ঝাড়ু, এই যে দেখতে পাচ্ছ একটা ঝাড়ু নিয়েছি। তোমরা প্রায় আমার একটা বন্ধু জিজ্ঞাসা করেছিলে, দিদিভাই তোমার একটা ঝাড়ু তো তোমার কি অনেক দিন হয়ে যায়? তো আমি বলি আমার একটা ঝাড়ু মোটামুটি 1 বছর কিন্তু আমি ব্যবহার করি। প্রত্যেক বছর ধনতেরাসের সময় নতুন আমি ঝাড়ু কিনি, সেটা টানা আমি 1 বছর ব্যবহার করি। আর এবারে কি হয়েছে, এবারে ধনতেরাসে চিকুর পাপা একা একাই আর কি ও ঝাড়ুটা নিয়ে এসছে। তো ঝাড়ু একদম ভালো দেখে আনেনি, প্লাস্টিকের হাতল ছিল, ওই প্লাস্টিকের হাতল যে মানে ঝাড়ুগুলো হয় একদমই ভালো হয় না। আর এটা না স্টিলের আছে, আমি এখন আর বার করছি না। আর এই ঝাড়ুগুলোর মধ্যে না ফুল ফুল থাকে, যার জন্য দেখবে মানে ঘর বাড়ি একটু নোংরা নোংরা মতন হয়ে যায়। তো যখন ফুলগুলো ঝরে যায় তখন কিন্তু এই ঝাড়ুগুলো দিয়ে ভালোভাবে ঝাড় দেওয়া যায়। কালকে ভাবছি ভালো করে রোদ খাইয়ে ফুলগুলোকে ভালো করে ঝরিয়ে নেব, তারপরে ব্যবহার করব। তো যাই হোক, চিকুর পাপা যে ঝাড়ুটা আর কি এনেছে সেটা একদমই ভালো নয়। মোটামুটি দেখো না 4-5 মাস ব্যবহার হয়েছে, তারপরেই দেখছি কি ওটা সে কেমন একটা সেই ছোটো মতন হয়ে গেছে, অর্ধেক উঠে উঠে যাচ্ছে। সেই জন্য আজকে বেরিয়েছিলাম, তো নিজে হাতে দেখে শুনে আর কি ঝাড়ুটা আনলাম, এই আর কি। তো এটা আশা করছি আমার ধনতেরাস মানে আসার আগে পর্যন্ত এটা আমার ভালো থাকবে। এত পরিমাণে গরম লাগছে, আমি ফ্যান অফ করে তোমাদের সামনে আর কি কথা বলছি। পাখা চললে এত বাজে আওয়াজ হয়, শুনতে সবারই খারাপ লাগে, সেই কারণে আর কি। তো চলো এবার ফ্রেশ হয়ে নেব, সন্ধে দেব, আর চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর দুপুরবেলা যখন চিকেনটা ম্যারিনেট করেছিলাম টক দই দিতে একদম ভুলে গেছিলাম জানো তো, এখন সেই জন্য দেখো টক দইটা একটু দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে নেব। তো এদিকে চালটাও বসিয়ে দিয়েছি, প্রায় 7:30 7:45 মতন বাজে। আজকে ভেবেছি চিকুর পাপাকে সারপ্রাইজ দেবো, যেহেতু ও অনেক দিন থেকে বলছিল, তবে আজকেই যে বানাবো সেটা কিন্তু ও জানে না, সেই জন্য আমি একটা কাণ্ড করেছি, একটু পরেই তোমাদেরকে বলছি। এদিকে দেখো জলটা ফুটে গেছে, এর মধ্যে আমি 1 চামচ লবণ দিয়েছি, সাথে একটু জিরে দিয়ে দিয়েছি, সাদা জিরে, আর ধনে পাতা থাকলে ধনে পাতা তো দিয়ে দিতাম, তবে ধনে পাতা ছিল না। তো তারপর দেখো আমি চালটা দিয়ে দিচ্ছি। দুপুরবেলা যেহেতু চালটা ভিজিয়ে দিয়েছিলাম, খুব সুন্দর কিন্তু লম্বা লম্বা হয়ে গেছে। আর এই বিরিয়ানির চাল কিন্তু মোটামুটি 1 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রাখলে তারপরে কিন্তু মানে চালটা খুব ভালো খোলে, মানে অনেকটা লম্বা হয়। তো দেখো এখানে চালটা আমি দিয়ে দিয়েছি, আর এরপরে কিন্তু আমি মাংসটাও একদম রেডি করে নেব। তো ভাবছি যে মাংসের যে আলুটা সেটা কিন্তু দেখবে সিদ্ধ হতে বা ভাজতে অনেকটা সময় লাগে, আর সেই জন্য আমি এখানে ব্যবহার করছি AGARO egg boiler, যেটাতে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু দেখো সিদ্ধ হয়ে যায়, এত সুন্দর সিদ্ধ হয়ে যায়। তো দেখো প্রত্যেকটা আলু কিন্তু একদম নরম হয়ে গেছে, আমি আর ভাঙছি না।
এই
একটা এগ বয়লার দিয়ে যে তোমরা কত রকম কিছু বানাতে পারবে, সত্যি এর দামও কিন্তু বেশি নয়। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু এটা পারচেস করে নিতে পারো, ভীষণ ভালো একটা জিনিস। এরপরে তোমাদেরকে একদিন বানিয়ে দেখাবো যে একটা এই এগ বয়লারের মধ্যে তোমরা কত রকম কি করতে পারবে।
মোমো
তো যাই হোক, এদিকে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে, ঝটপট এবার মাংসটা বসিয়ে দেবো। ভাতটা এদিকে তাহলে একটু ঠান্ডা হতে থাক। আমি না সবসময় ভাত কিন্তু ঝুড়ির মধ্যে উপর দিই, তাহলে কি হবে মানে ভাতগুলো না বেশ ভালো ঝরঝরে থাকে। মোটামুটি আমার 80% মতন কিন্তু ভাতটা হয়ে গেছিলো, তারপর আমি নামিয়ে নিয়েছি। আর এখন বোনের সাথে গল্প করছি আর এদিকে খাবারটা বানাচ্ছি আর কি। আর উর্মিকা দিদিভাই লিখেছ, সখী অনেক ধন্যবাদ এবং ভালোবাসা, আমি আবার নতুন করে ভিডিও শুরু করছি, অনেক কারণে ভিডিও দিতে পারিনি, তবে তোমারও কথা রাখার চেষ্টা করব, তুমি ভালো থেকো সখী। তো thank you গো দিদিভাই।
আর এদিকে বিরিয়ানির জন্য বেরেস্তা বানিয়ে নিয়েছি। তো দেখো বেরেস্তা কিন্তু একদম রেডি হয়ে গেছে, পেঁয়াজ লাল লাল হয়ে গেছে, সেই জন্য গ্যাসটা অফ করে দিয়েছি। আর পেঁয়াজ থেকে কিন্তু অনেকটা তেলও আছে, তো সেই জন্য এরকম ননস্টিক প্যানটা একটু একদিকে হেলিয়ে রেখেছি, তাহলে তেলগুলো একদম ঝরে যাবে। আর এদিকে এখন মাংসটা বসিয়ে দেবো। আর আগের ভিডিওতে তুলা দিদিভাই লিখেছে, একটা ছোট বাচ্চা থাকলে ঘর কত উজ্জ্বল হয়, আর এমন মানুষ দেখিনি যে বাচ্চার আওয়াজ করলে তাদের প্রবলেম হয়। সত্যি কত ধরনের মানুষ থাকে, আমার সত্যি খুব খারাপ লাগলো ব্যাপার। আমার সোনা বাবাটা, ডিমের তরকারিটা খুব সুন্দর হয়েছে, মন খারাপ করো না বোন, মানুষ চেনা খুব মুশকিল গো, শাড়ি পরে করো, তোমাকে শাড়ি পরলে খুব ভালো লাগে, মিষ্টি লাগে, খুব ভালো থেকো বোন। তো thank you go দিদিভাই প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর তুমি যে কথাটা বলেছো সত্যিই মানুষ চেনা ভীষণ কঠিন, বিশেষ করে আজকাল দুনিয়াতে কিন্তু সবথেকে কঠিন কাজ হলো মানুষ চেনা। আর দ্বিতীয়ত তোমাদেরকে বলেছিলাম আমি একটা মেকআপ লুক শেয়ার করব, তো সেখানে তোমাদেরকে বলেছিলাম যে সালোয়ারের উপরে দেখাবো না শাড়ির উপর, তোমরা সেখানে অনেকেই বলেছো শাড়ি পরে মেকআপ লুকটা শেয়ার করবে। তো ঠিক আছে দিদিভাই, আমি অবশ্যই শেয়ার করব। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিভাবে চিকেনটা রান্না করছি তোমরা তো দেখতে পেলে, রেসিপিটাও শেয়ার করেছি। আর কি জানো তো, এই সমস্ত দেশি চিকেন রান্না করতে কিন্তু একটু সময় লাগে, আর খেতে তো কিন্তু খুবই টেস্ট। তো দেখো আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছিলাম, তবে একটু নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছিলো, পিসগুলো অনেকটা মানে লম্বা লম্বা রেখেছে তো হাড্ডি দেখতে পাচ্ছ শুধু বারবার এদিকে ওদিকে আর কি আটকে যাচ্ছিলো। তোমরা খেয়াল করলে বুঝতে পারবে আগে কিন্তু ওই বাড়িতে প্রচুর ফাস্টফুড খাওয়া হতো, তবে তুলনামূলক এই বাড়িতে একটু কম। আগে আমি প্রচুর এরকম মানে ফাস্টফুড খাবার দাবার বানাতাম, তবে এখন আমি বানানো অনেকটাই কমিয়ে দিয়েছি। এখন কিন্তু বুঝেছি যে এই সমস্ত খাবার খেলে কিন্তু শরীর অসুস্থ হয়। এই সমস্ত রিচ খাবার খাওয়ার সময় কিন্তু কিছু মনে থাকে না, কিন্তু যখন শরীরে প্রবলেম হয় তখন কিন্তু মনে হয় যে এইরকম মানে তেল মশলা খাবার যদি একটু কম খেতাম হয়তো ভালো হতো। আর তোমরা কিন্তু অনেকেই খেয়াল করেছো এবং আমাকে অনেকেই জানিয়েছো, দিদিভাই তোমরা প্রচুর রিচ খাও, তোমরা এত রিচ খাবে না, রান্নায় এত তেল মশলা দেবে না। তবে আমি না চেষ্টা করি কম তেল মশলা দিয়ে রান্না করা, তবে চিকুর পাপার আবার সেরকম আর সাদা মাটা করলে খুব একটা ভালো লাগে না, যার জন্য আর কি রিচটা হয়েই যায়। তো যাই হোক, এদিকে কিন্তু আমি আলুগুলোকেও না ভেজে নিচ্ছি, যে ফুড কালার যেটা হয় তার সঙ্গে একটু লবণ মিশিয়ে আমি আলুগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি।
এই যে বন্ধুরা, মোটামুটি আমার বিরিয়ানি হতে খানিকক্ষণ বাকি রয়েছে। এদিকে মাংসটা হচ্ছে, এদিকে আলুটাও বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু চিকুর পাপাকে পুরো একদম সারপ্রাইজ দেবো। ও যেহেতু জানে না যে আজকে বিরিয়ানি হচ্ছে, ও মোটামুটি 2-4 দিন আগে থেকে বলছিল যে একটু বিরিয়ানি করো, তবেই যা মানে আমার গরম লাগছে, মানে ঘরের যা কাজকর্ম সেগুলো করতে যা কষ্ট হচ্ছে, তার উপরে এই গ্যাসের পাশে এসে এতক্ষণ ধরে রান্না বান্না করা সত্যি অনেকটাই কষ্ট হয়ে যায়।
তো তারপরে মনে হলো অনেকদিন থেকে বলছে খাক একটু নয় ঝটপট বানিয়ে দিই, তো বলে রাতেই আর কি বিরিয়ানি করছি। আবার যেহেতু বোনও এসছে, ও বিরিয়ানি খেতে খুব ভালোবাসে। আমি যদিও যে খুব যে সুন্দর বিরিয়ানি পারি সেরকমটা নয়, খাবার মতো, হ্যাঁ ভালো লাগবে খেতে, এরকমই আর কি বানাই। তো দেখা যাক কেমন খেতে হয়, অবশ্যই ওদের কাছে রিভিউ নেব যে ওদের কেমন ঠিক লাগলো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বেশ কয়েকদিন আগে তোমাদেরকে জানিয়েছিলাম আমার এই রান্নাঘরে যেখানে অ্যাডজাস্ট ফ্যান রয়েছে সেখানে দেখবে একটা হোল করা থাকে, তো সেখানে কয়েকটা পাখি, ছোট ছোট পাখি, শালিক পাখি আর কি বাসা করেছে। যার জন্য রাত্রিবেলা না আমি খুব একটা কিন্তু অ্যাডজাস্ট ফ্যানটা অন করতে চাই না, তাহলে গরম ভাবটা না পুরো ওদের গায়ে লাগে। যার জন্য আমার অত খেয়ালও ছিল না, আমি অ্যাডজাস্ট ফ্যান অন করা হয়নি, জানালা বন্ধ করেই রান্না করছিলাম। তারপরে দেখলাম পুরো রান্নাঘরটা পুরো ধোঁয়া ধোঁয়ায় ভরে গেছিলো। লাস্টে জানালাটা খুলে দিলাম আর খানিকক্ষণের জন্য অ্যাডজাস্ট ফ্যানটা অন করে ভিতরে ধোঁয়াটাকে একটু বার করে আবার অফ করে দিয়েছি। আর এত উঁচুতে তোমাদেরকে বলেছিলাম দেখাবো, তবে সেটা না এখন আর দেখাতে পারছি না। পরে কোনো একটা ভিডিওতে যদি সম্ভব হয় অবশ্যই দেখাবো। আর এদিকে কিন্তু চিকেন কষানোটা আমার হয়ে গেছে। উপর থেকে আমি ভাতের লেয়ারগুলো দিয়ে পেঁয়াজের যে বেরেস্তা বানিয়েছিলাম সেটা ছড়িয়ে দিয়েছি। তারপরে বিরিয়ানির যে মশলা ছিল সেটা দিয়ে দিয়েছি। মোটামুটি দু চারবার আর কি আমি এরকম লেয়ার দিয়েছিলাম। তারপরে একটু আতর দিয়ে দিচ্ছি, সামান্য এক দু ফোঁটা আতর দিলে কি হয়, গন্ধটা পুরো দোকানের মতন বলে মনে হয়। তারপরে দেখো আমি উপর থেকে ঘিটা ছড়িয়ে দিয়েছি। তারপরে যখন আমি স্টিমে বসাবো ঘিগুলো তাহলে একদম তেল হয়ে নিচের দিকে পর্যন্ত নেমে যাবে। তো দেখো ওদিকে আমার কাজ হয়ে গেছে, তো আমি এখন স্টিমে বসিয়েছি, মোটামুটি আধ ঘন্টা মতো স্টিমে রাখবো। আর বিরিয়ানির গন্ধ কিন্তু দেখবে একদমই কিন্তু আটকানো যায় না। সেই জন্য দেখো আমি এই যে দুপুরে যে বাসনপত্র ছিল সেগুলো আমি জায়গায় রেখে দিচ্ছি। তারপরে কিন্তু ফিনাইল দিয়ে রান্নাঘরটাকে একদম পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর চিকুর পাপা যখন রাতে এসে বলছে ভাত বাড়ো, তখন ওকে বলছি যে আজকে কিন্তু ডাল আর আলু পোস্ত করেছি। সে তো শুনে একটু মুখটা ছোট হয়ে গেল। তারপরে যখন বিরিয়ানিটা দেখলো তখন বলছে বাহ ভালো তো গন্ধ বেরিয়েছে। তো খেয়ে কিন্তু সবারই ভালো লেগেছিলো, তবে একটু ঝাল মতন হয়ে গেছিলো। বোন যেহেতু ঝাল খায় না, আমার আর চিকুর পাপার অতটা অসুবিধা হয়নি, তবে একটু ঝালটা কম হলে তাহলে ওরও হয়তো খেতে বেশি ভালো লাগতো। রান্নাঘরটা এখনই পরিষ্কার করে নিচ্ছি, ওই খেয়ে দিয়ে না দেখবে রান্নাঘরটা পরিষ্কার করতে একটু কষ্টই হয়ে যায়। বিশেষ করে আজকে যেহেতু সারাদিন একটুও রেস্ট পাইনি, যার জন্য এখনই আমি পরিষ্কার করে নিচ্ছি। আর যে কয়েকটা থালা বাসন ছিল রান্নার পরে সেগুলোও কিন্তু মেজে নিয়েছিলাম।
আর প্রত্যেক দিন শুতে যাওয়ার আগে রান্নাঘরটা ঠিক এইভাবে নিট অ্যান্ড ক্লিন করে তারপরে কিন্তু শুতে যাই। তাও উপরে কয়েকটা জিনিসপত্র রয়েছে, সেগুলো এখন জায়গায় রেখে দেবো। তো দেখো, এটা যখন আমি স্টিমে বসিয়েছিলাম, নিচে একটা তাওয়া দিয়ে দিয়েছিলাম, তারপর আধ ঘন্টা হয়ে গেলেই কিন্তু আমি গ্যাস অফ করে দিয়েছি। দেখেই বুঝতে পারছো খেতে কিন্তু দারুণ লাগছিল। চিকুকে এই সমস্ত দিইনি, দুপুরে যে মাছের ঝোল বানিয়েছিলাম ওকে সেটা ওর মিমি খাইয়ে দিয়েছিল। আর এই যে আমাদের তিনজনের খাবার রেডি। তো চলো আজকের মতো টাটা, আবারও দেখা হচ্ছে।